আসসালামু আলাইকুম। এবিকে কংক্রিট হলো ব্লক ফ্যাক্টরির পক্ষ থেকে আমি মোহাম্মদ আরিফ হোসেন সকলকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। দর্শক, বর্তমান পরিবেশ বান্ধব ইটের বিকল্প একটি product concrete hollow block product. এই প্রোডাক্টটি একটি পরিবেশ বান্ধব। এটি উৎপাদন করা হয় পাথর সিলেকশন স্যান্ড, সিমেন্ট এবং হাইড্রোলিক মেশিন দ্বারা। এটি একটি পরিবেশ বান্ধব কংক্রিট প্রোডাক্ট। এই ব্লকগুলো ব্যবহার করাতে বিল্ডিংয়ের তাপমাত্রা নিয়ন্ত্রণ হয়, সাউন্ড নিয়ন্ত্রণ হয়, বিল্ডিংয়ের লোড নিয়ন্ত্রণ হয়। এটি বিশ্বের বহির্গত দেশগুলো উন্নত রাষ্ট্রে এই কংক্রিট হলো ব্লকই ব্যবহার করা হয় ইটের পরিবর্তে। আমাদের বাংলাদেশ শুধুমাত্র বাংলা যে ব্রিক্স, এই ব্রিক্সটি ব্যবহার হয়, বাহিরের অন্য সব উন্নত রাষ্ট্রগুলোতে ব্লক প্রচলিত। তো দর্শক, আমরা ইটতে ইটের বিকল্প হিসাবে কংক্রিট হলো ব্লক দিয়ে বাসাবাড়ি বা বিল্ডিং নির্মাণ কাজে ব্যবহার করতে পারি। এতে করে বিল্ডিংয়ের কস্টিংটা অনেক হারেই কম আসে। যারা আমাদের ইউটিউব চ্যানেলে নতুন ভিউয়ার, একটা রিকোয়েস্ট থাকবে, যদি আমাদের ইউটিউব চ্যানেলের ভিডিওটি ভালো লাগে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, পাশে থাকা বেল আইকনটা অন করে রাখবেন।